যেসব আপুরা বয়ফ্রেন্ড বা স্বামীকে জান পাখি বলে ডাকেন তারা কিন্তু সতর্ক হন, এখন থেকে বিরত থাকেন জান পাখি বলে ডাকা। কারণ জান পাখি কিন্তু পাখির সাথে তুলনা করা হয়। স্বামী বা বয়ফ্রেন্ড যদি পাখি হয় তাহলে কিন্তু বিভিন্ন বাসায় যেয়ে বাসা বাঁধবে, বিভিন্ন জায়গা জায়গায় যেয়ে ঘর বাঁধবে, তাতে কিন্তু আপনাদের সবার জন্য ক্ষতিকর হবে। আপনারা ভালোবেসে যদি কিছু ডাকতে চান অবশ্যই কচ্ছপ বলে ডাকবেন। কচ্ছপ কিন্তু বিভিন্ন জায়গায় জায়গায় যেয়ে বাসা বাঁধে না, নির্দিষ্ট জায়গায় থাকে। তাই জান পাখি থেকে কচ্ছপ অনেক ভালো। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Laboni's page ব্লগে সবাইকে স্বাগতম, Laboni's cooking world YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আমরা গিয়েছিলাম গ্রামে। গ্রামে দেখেন এত সুন্দর একটি দৃশ্য দেখে আপনারা আসলে হতাশ হয়ে যাবেন, কারণ আমার ছেলে একটা হাঁস মুরগিকেও স্থির থাকতে দেয়নি। আমি একটু স্লো করে দিয়েছি, ফাস্ট দিলে আপনারা ভয় পেয়ে যেতেন। ওরা এমনভাবে আমার ছেলে ওদেরকে ডিস্টার্ব করেছে যে উড়ে উড়ে বেড়াইছে। ও লাঠি দিয়ে, ইট দিয়ে, মাটির দলা দিয়ে প্রত্যেকটা হাঁস মুরগিকে ডিস্টার্ব করছে। মানে এরকম পাজি ছেলে মনে আপনারা কখনো দেখছেন কিনা আমি জানি না। তাই আমি আজকে আপনাদের ভিডিওতে আমার এই দুষ্ট ছেলেটাকে দেখালাম। ওকে অনেক বকা হয়েছে, ওকে অনেক বোঝানো হয়েছে যে হাঁস মুরগি, মুরগির বেবিদেরকে এইভাবে ডিস্টার্ব করো না। এই যে এখানে দেখেন মা বাচ্চা রয়েছে, এই মা বাচ্চাদের থেকে বাচ্চা নিয়ে যে এমনভাবে ছুঁড়ে ফেলছে যে বাচ্চাটা ইন্তেকাল করেছে। মাটা কি হয়েছে, রাগ হয়ে গেছে, রাগ হয়ে যে উড়ে যে হাঁসটাতে গিয়েছে, হাঁসটাতে যাওয়ার সময় আমার ছেলেকে পায়নি, কারণ আমার ছেলে এমনভাবে দৌড় দিয়েছে যে মুরগি হাঁসটাতে পারেনি, মুরগিটা যে অন্য একটা বাচ্চাকে হাঁসটে দিয়েছে। আমার ছেলের কথা বলে আর শেষ হবে না, মানে ও যে কী পরিমাণে দুষ্টামি আর ফাইজলামি করছে। ও গ্রামে এসে একেবারে ঠান্ডা পানি দিয়ে গোসল করছে। আপনারা বিশ্বাস করবেন না যে সে কী পরিমাণে ডেয়ারিং হয়ে গেছিলো যে 3.5 বছর পর সে গ্রামে গেছে। মানে ওর ভিতরে কোনো ভয়, ওর ভিতরে কোনো কিচ্ছুর আতঙ্ক নাই। সে হাঁস মুরগি ইভেন ছাগলটা পর্যন্ত লাঠি দিয়ে বাড়ি দিয়ে মারার চেষ্টা করছে, সবাইকে ডিস্টার্ব করছে। যাক, তারপরও সবাই খুশি ছিল, কেউ বিরক্ত হয়নি আমার ছেলের উপরে। কিন্তু আমি প্রচুর বিরক্ত হয়েছি যে এমন ডিস্টার্ব কেন করছো, বেড়াতে গেছো ঠিক আছে, হাঁস মুরগি দেখোনি কোনোদিন, দেখো ঠিক আছে, কিন্তু এত জ্বালানো তো দরকার নেই। মানে কি বলবো আর, ওর কোনো খেলা মানে সাথী ছিল না, ওর খেলা সাথী ছিল হাঁস মুরগি, কারণ ওর এইজের তেমন কোনো বাচ্চা কাচ্চা ছিল না গ্রামে, ওই ছিল। জানি না গ্রামের মানুষগুলো কি মনে করছে, আমি আন্তরিকভাবে লজ্জিত, আমি সরিও চেয়ে আসি। তারপর ওনারা এসব কিছু মনে করেনি, তারপর আমি পার্সোনালি ভাবে তাদেরকে সরি বলছি। আমার বাচ্চাটা আসলে খেলার সাথী না পেয়ে, টিভি না পেয়ে, মোবাইলও দিছিলাম না, যার জন্য ও এমন ডিস্টার্ব করছে হাঁস মুরগি আর এই গরু ছাগলকে। দেখেন পা দিয়ে লাথি মারছে, তারপরে ইট, মাটির দলা, যখন যেখানে যা পাইছে তা দিয়েই ও ওর টাইমটাকে ও একদম ফুলফিলভাবে এনজয় করে আসছে উইদাউট বেবি ছাড়া। আসলে সব জায়গায় মেয়ে বাচ্চা ওর খেলার সাথী নাই, ও ছেলে বাচ্চা, মেয়েরা বেশিক্ষণ ওর সাথে খেলতে পারে না, কারণ ও হলো ডেয়ারিং টাইপের বাবু, খেলতে খেলতে চুল ধরে টান দিয়ে দেবে, বাচ্চাটা কান্না করে দেবে। এর জন্য সচরাচর আমি মেয়েদের সাথে খেলতে কমই দিই, যেহেতু মেয়েরা একটু অল্পতে কেঁদে দেয়, আর আফিফ যতই মাইর খাক তারপর সহজে কাঁদে না, এর জন্য। যাই হোক, ওরা খাবারের আয়োজন করছিল এরকম, ওদের টেবিল থাকা সত্ত্বেও ওরা এইভাবে খাবার দেয়, কারণ গ্রামের মানুষের ভালোবাসাটা একটু আলাদা। ওরা মনে করে সব একসাথে খেতে বসলে এর ভালোবাসা বন্ধনটা আর একটু অন্যরকম গভীর হয়। তা আসলে সত্যি কথা, এভাবে মাটিতে পাটি পেরে খাবার খাওয়ার টেস্টটাই আলাদা লাগছিল, আমাদের সবারই খুব ভালো লাগছিল। গ্রামের সময়গুলো খুব দ্রুত চলে গেছিলো। আসলে খুব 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 বেশি মজা পেয়েছি আমরা এবার গ্রামে যেয়ে, কারণ বাচ্চাগুলো এবার বোঝা শিখেছে গ্রাম মানে কি, গ্রামে কি কি থাকে, গ্রামে কেমন এনভায়রনমেন্ট, সব কিছুর সাথে আমার ছেলেটা বেশি অ্যাডজাস্ট করে ফেলছিল, মেয়েটা একটু কম পেরেছিল।
যাই হোক, আমার দুষ্ট ছেলের দুষ্টামি দেখে আপনারা কেউ কিছু মনে করেন না, ও ছোট মানুষ, ওর দুষ্টামিগুলো ফানি হিসাবেই দেখবেন। ওর জন্য দোয়া করেন, ওকে পারলে সবাই মাফ করে দিন। আসলে এটা আমি দিয়ে ফেলছি ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য। সবাই সতর্ক থাকবেন বাচ্চাদেরকে গ্রামে নিয়ে যাওয়ার সময়। আমি আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।